Welcome back to my channel Qaiyum lifestyle. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, আজকের ভিডিওটা আমি জাম্বুরা ভর্তা করব। তো গাছ থেকে একটা জাম্বুরা পেড়ে নিয়ে চলে এসেছি। তো এটাকে আমি এখন একটা ছুরির সাহায্যে কেটে খোসাগুলো ছাড়িয়ে নেব। জাম্বুরা অনেক রকম অনেকভাবেই কাটা যায়। তো এই জাম্বুরা কাটা এর আগেও আমার একটা চ্যানেলে ভিডিও আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো যে কত সহজে তাড়াতাড়ি জাম্বুরা কেটে পুঁতিগুলোকে আলাদা করে নেওয়া যায়। এটা আবার আর এক রকমভাবে কেটে দেখালাম। তো যার যেটা যেভাবেই সুবিধা হয় সে সেভাবেই কেটে পুঁতিগুলোকে আলাদা করে নেবে। জাম্বুরার আর একটা নাম আছে বাতাবি লেবু। তো যে যে ভাষায় চেনে জাম্বুরা বা বাতাবি লেবু, যাই হোক। তো আমি কথা বলতে বলতে খোসাগুলোকে কেটেই ফেলেছি। এবারে হাতের সাহায্যে এগুলোকে ছাড়িয়ে নেব। এমন কিছু সময় লাগে না এই লেবুকে ছাড়ানো। ছেড়ে আমি পুঁতিগুলোকে আলাদা করে নেব। জাম্বুরা যে এত সুন্দর করে মেখে ভর্তা করা যায়, দেখলেই তো জিভে পানি চলে আসবে, আর এত লোভনীয় হয়। আর জাম্বুরা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার, যা জন্ডিসের কিন্তু মহা ওষুধ এই জাম্বুরা বা বাতাবি লেবু। আমাদের জন্ডিস হলে কিন্তু এই বাতাবি লেবু অবশ্যই খেতে বলে। তো আজকের আমি এই বাতাবি লেবু বা জাম্বুরাকে সুন্দর করে মেখে মাখা মাখা করে ভর্তা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন আমার খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে লেবুর। তো আমি এখন পুঁতিগুলোকে একটা পাত্রে ছাড়িয়ে বীজগুলো ফেলে আলাদা করে নেব। খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা থাকলে কিন্তু তিতো তিতো লাগবে। তা আমার এখানে বেশিক্ষণ লাগেনি জাম্বুরা থেকে পুঁতিগুলো আলাদা করে নিতে।
তা আমি যেভাবে ছাড়িয়েছি এভাবে ছাড়ালেও কিন্তু তাড়াতাড়ি হয়। তো জাম্বুরা মাখা বা ভর্তা করার জন্যে আমি এখানে মশলা নিয়ে নিয়েছি ধনা, জিরে, শুকনা মরিচ, তারপর নিয়েছি মেথি, মৌরি, এলাচ, কালা জিরা সব কিছু আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো জাম্বুরাগুলো আমার কিন্তু ছাড়ানো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, জাম্বুরা কিন্তু আমার অনেক মিষ্টি ছিল। তো আমার কাছে আজকের বিট নুন ছিল না, তাই আজকের ঘরে যেই নুন ছিল নুন দিয়ে ভালো করে মেখে এবারে ভেজে রাখা মশলাগুলো আমি দিয়ে আবারও সুন্দর করে মেখে নেব। এইভাবে কিন্তু জাম্বুরা ভর্তা বা মাখা করে খেলে কিন্তু এর স্বাদ কিন্তু ভোলাই যাবে না। আর জাম্বুরা সবাই কম বেশি পছন্দ করে, টক ঝাল আমরা সবাই বেশি পছন্দ করি। এইভাবে খেলে জাম্বুরা খেতে ভালোও লাগবে আর এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এভাবে মশলা দিয়ে ভালো করে মেখে হাত দিয়ে নিলে খুব সুন্দর একটা স্বাদ আসে, খেতেও দুর্দান্ত স্বাদ লাগে। খুব সুন্দর করে আমি এখানে মেখে নিয়েছি। এরপরে এখন আমি দিয়ে দেব সস। সসটা দিয়ে আবার কিন্তু আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখা মাখা করে নেব। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ওফ সেই কী যে স্বাদ, কী যে মজা, একবার এভাবে না বানিয়ে খেলে বোঝাই যাবে না। হ্যাঁ, তবে তোমরা এখানে চাইলে একটু চিনি অ্যাড করতে পারো। আমরা চিনি অ্যাড করি না, তার মানে এই জাম্বুরাটা খুবই মিষ্টি, ওই জন্য আর চিনি দিলাম না। নিজেদের গাছে পাকা জাম্বুরা গাছ থেকে পেড়ে আনা, তাই চিনি দেওয়ার আর কোনো দরকার নেই। তো আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো আমার এই জাম্বুরা রেসিপিটা কেমন লেগেছে ভর্তাটা অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। আজকের এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।